আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রহিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে কিন্তু অনেক ছাগল, আর ভাইয়ের ফার্মটা কিন্তু খুব সুন্দর, ছাদের উপরে মোটামুটি অনেক জাতের ছাগল আছে। তোতাপুরী, হরিয়ানা, ক্রস জাতের, উন্নত জাতের দুধের ছাগল, পাঠা, সব মিলায় অনেক ছাগল আছে। আমি ধীরে ধীরে দেখাবো আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে তো অনেক ছাগল, আজকে কেমন কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এই যে কালেকশন আছে 25 পিসের উপরে।
25 পিসের উপরে, তাই না?
হ্যাঁ 25।
কি কি জাত হবে ভাই?
এখানে শিরোহী আছে, আপনার তোতাপুরী আছে এবং ক্রস আছে, সব মিলায়।
আচ্ছা, সব মিলায় না? তাহলে আগের প্রতিবেদনে কি সেল টেল,
হ্যাঁ ইনশাল্লাহ সেল গেছে অনেক।
তাই না? আর প্রতিবেদনে সেল গেছে ভালোই নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় তো দিছি তো মনে হয় 16টা দিয়ে, হ্যাঁ 12টার মতো চলে গেছিল।
16টার মধ্যে 12টা সেল হয়েছিল।
হ্যাঁ
দেখ আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছিল। আর মোটামুটি আজকেও কিছু ভালো ভালো ছাগল আছে, তবে দামও খুব চিপ রেট।
Chip rate.
আর ভাই কিন্তু দাম চিপ রেট হিসাবে দেয়। আপনারা ভিডিওটা দেখবেন, যদি কোনোটা পছন্দ হয় ভাষাতে আপনারা কথা বলবেন, দামেও আপনারা ভাষাতে কথা বলে নিতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ
আর ভাইয়ের ঠিকানাটা হলো হয়বতপুর বাজার, যে হাটের ভিডিও আপনারা দেখেন হয়বতপুরের পাশেই ভাইয়ের এই সুন্দর ফার্ম, মেন রোডের সাথে।
একদম মেইন রোডের সাথে।
তো ঠিক আছে, ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। ভাই, তাহলে আপনার এখানে যদি কেউ ছাগল নিতে চায় তাহলে কিভাবে?
জি জি, আপনার এদিকে বাসের মাধ্যমে আমরা সব জায়গায় যাবে, আমরা পাঠাই সব জায়গায়, বাংলাদেশ সব প্রান্তে।
আচ্ছা আচ্ছা, বাসের মাধ্যমে।
হ্যাঁ বাসের মাধ্যমে।
যদি কোনো ছাগল চয়েস হয় বাসের মাধ্যমে কিন্তু ভাই পাঠা দিবে, অসুবিধা নেই।
হ্যাঁ
আর যদি আসতে পারেন আসলেন, না
আসলে ভালো হয়, দেখে নিবে, 10টা দেখে একটা নিবে, এটা নিলে আরো ভালো হয়, সুবিধা হয়।
এটা কিন্তু ভালো হয়। ভাইয়েরও এই কথা, আইসে দেখে নিক। আর যদি না পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভাইরা বাসের মাধ্যমে পাঠায়, যেরকম বাসের মাধ্যমে এর আগেও পাঠায় দিছে।
জি,
ভাই তাহলে আপনার নাম্বারটা দিয়ে রাখেন,
আমার নাম্বার হচ্ছে 01771884245।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব আছে।
আচ্ছা দর্শক, চলুন ভিডিওটা শুরু করি। রহিম ভাই, একটা মানে সেই কোয়ালিটির পাঠা, পাকড়ানো নেস না ভাই?
জি ভাই, জি ভাই, জি
দেখেন না, মানে বিট করার লেগে আর মাথা মতো গরম হয়ে আছে না ভাই?
ভাই, আমার খামারে পাঠা, আমি তো এটা দিয়ে বিট করাই না, আমার নিজের দুই একটা বিট করায়, যেটা হিটে আসে এটা, এছাড়া বিট করায় না।
বিট করার জন্য দেখেন, ছাড়ে দেন, ঘুরু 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 ঘুরা দেন, ঘুরা দেন, ঘুরুক। হ্যাঁ, বিট করার জন্য ওর মাথা টাথা গরম।
আপনার আমার কাছে ভিডিও আছে, 1 মিনিটের মধ্যে দুইবার উঠে ভিডিও, একবার 1 মিনিটে, কোনো কথা নাই।
এক মিনিটে দুইবার।
যে এটা আছে আপনার 37 ইঞ্চি হাইট আছে, 75 নাই ভাই, 65 দাম।
হাইট কেমন আছে এটার? হাইট 65,000।
হ্যাঁ এরকম আমি চ্যালেঞ্জ দিলাম নাটোরের মধ্যে কেউ যদি দিতে পারে এই পাঠা, নাটোরের মধ্যে চ্যালেঞ্জ করলাম যে এই পাঠা কেউ যদি দিতে পারে, 65,000, 65,000।
দেখ ঘুরুক ঘুরুক ঘুরুক, তাহলে 65,000। দর্শক মিস করেন না ছাগলটা, দেখেন মানে এত রোগ দেখতে পারলেন।
খুব রোগ ভাই, কেউ ধরতে পারে না,
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে ছাগলটা নিয়ে।
কিন্তু পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে তো, ছেড়ে দেন। রহিম ভাই, এটা একটা বড় দুধের ছাগল।
জি ভাই, জি।
এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে আপনার শিরোহী জাত।
অনেক বড় কিন্তু ছাগলটা।
জি, অনেক বড়।
ভাই হাইট কেমন হতে পারে?
হাইট আপনার 34 প্লাস হবে, 35 হবে, কিন্তু 34 প্লাস দিলাম আমি।
তাই মুখটা একটু এদিকে আমার দিকে ইয়া করেন। হ্যাঁ থাক, আলহামদুলিল্লাহ। ছাগলটা কিন্তু অনেক বড়, দর্শক দেখতে পাচ্ছেন। দুধের পালানো ভালো। দাঁতে কেমন ছাগলটা ভাই?
দাঁতে আপনার 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
6 দাঁত।
ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
জি ভাই, এটা 25,000 রাখবো।
25,000। দর্শক দেখেন,
25,000। বিট করাইছি ভাই, ভিডিও আছে।
বিট করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক ছাগলটা কিন্তু অনেক, তাই না?
কালকে বিট করাইছি ভাই, আমার কাছে ভিডিও আছে। আবার সকালেও বিট করাই দিছি দুইবার আমার পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার ভিডিও আছে না আপনার কাছে?
জি জি
ছাগলটা কিন্তু দেখেন দর্শক, যে রেটটা দিল একবারে হাতে রেট দিয়ে দিল।
জি।
যদি ভালো লাগে নিতে পারেন। আলোচনা
লাইভ ওয়েটে আপনার 35 কেজি হবে, 32-35 এর মতো হবে লাইভ ওয়েট।
তাই না? একটু ওই দিকটা ঘুরে দেখেন তো, ওই পাশটা দেখাই দিই। দেখেন দর্শক, দুই পাশটাও কিন্তু দেখাই দিলাম, একই রকম। এটা শিরোহির মতো ছাপ ধরে না ভাই?
জি জি, শিরোহী।
আচ্ছা 25,000 চাওয়া দাম না?
জি, আলোচনার সুযোগ আছে সামান্য কিছু।
এখানে তো আলোচনার সুযোগ দেবেন না? দর্শক নিয়েন, ছাগলটা অনেক বড় ছাগল। দেখেন একটা একের ছাগল, খুবই সুন্দর লাগলো। রহিম ভাই তোতাপুরী না?
হ্যাঁ, তোতাপুরী, বাঘা তোতা, মাত্র আপনার 8 মাস প্লাস, 9 মাসে পড়ছে এটা।
বয়স কেমন? মেয়ে না?
যে মেয়ে বাচ্চা,
দর্শক ছাগলটা নিয়েন, এগুলো ছাগল দিয়ে কিন্তু খামারে আপনার বিডার হিসেবে রাখতে পারেন।
এটা অনেক ভালো। এই দেখেন চামড়া ঢিল, আর তো মাঠ তো মাশাআল্লাহ। এই দেখেন তোলা,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখেন তলাটা দেখেন। আর বিষয়টা কি জানেন, ছাগলটা কিন্তু খুব গঠন ভালো। রহিম ভাই ঠিক আছে না ভাই?
গঠন ভালো। জি,
গঠন কিন্তু ভালো ভাই। এটা হাইট কেমন আসতে পারে রহিম ভাই?
হাইট আপনার 29 ইঞ্চি হবে।
30 তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না না, মাত্র 9 মাসের।
দাঁত পড়ছে কি ছাগলটা?
এটা কি এখনই দাঁত হয়?
দাঁত পড়ে না, জিরো দাঁত, জিরো।
দুধের দাঁত, এটা তো আরো বাড়বে।
সুন্দর। তবে এটা আপনার হিটে আইছিল কি?
বিট করাই দিছি ভাই আমি।
ও বিট করে দিছেন, ভালো করছেন।
হ্যাঁ, আজ 5 দিন বিট করাই দিছি।
আচ্ছা দুই পাশ থেকে একই ছাপ,
দুই পাশটা এই সাইজে আর একটু সুন্দর ছাপ, এই সাইডে কানটা আলাদা ছাপ।
এই পাশটা কিন্তু আর একটু সুন্দর। মুখটা একটু দিকে ধরেন রহিম ভাই, একটু মুখটা দিকে দেন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আর একটু পিছনে নেন। হ্যাঁ থাক। যাক অনেক সুন্দর কিন্তু ছাগলটা, দর্শক আপনারা দেখে বুঝতে পারতেছেন। রহিম ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা আসলে দাম চা 35, 35 চাবো না, এটার কোনো রেট হবে না, 32,000 লাগবে।
32,000।
32,000।
আর কোনো অপশন আছে কি ভাই?
অপশন নাই ভাই এটার।
ভাই 30,000 রাখা যায় ছাগলটা কি? যদি রাখা যায় আর কি, না রাখলে আর কিছু বলার নেই।
না 30,000। আচ্ছা, আপনার জন্য 31,000 পর্যন্ত রাখতে পারবো, বুঝতে পারছেন?
দর্শক আমি আপনাদের ইয়াতে আমি কথাটা বললাম, যদি একটু কম রাখার অপশন হয় 31,000 হলে ভাই ছাগলটা দিবে, আপনারা নিতে পারেন।
হুম
কিন্তু ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল, এবং গঠন টঠন মিলায়, কান সব কালার একের একটা, ভালো লাগলে নিন।
হুম।
এখানেও কিন্তু একটা বড় দুধের ছাগল, দুধের পালান দেখেন, গেট আপ দেখেন। রহিম ভাই এটা আরেকটা না ভাই?
জি ভাই, জি ভাই,
অনেক সুন্দর কিন্তু, বড় হাইটের। এটা কেমন হাইট হতে পারে?
এটা হাইট ওই একই 34 প্লাস।
দুধের পালান দেখছেন দর্শক। ভাই এটা কি কোনো গাব প্রজনন আছে নাকি?
না, আজকে হিট আসছে ভাই, বাচ্চা সেল করে দিচ্ছি,
দুধের পালান দেখছেন দর্শক কত বড়। আর দাঁত কেমন ছাগলটা দাঁতে?
সেল করে দিছে। 6 দাঁত ভাই, 6 দাঁত, দুইবার বাচ্চা দিছে, তিনবারের রানিং।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ওই পাশটা কি একই রকম দেখাই দিই?
একই রকম ভাই, একই রকম।
আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ
আর একদম ফুল হিটে আছে, আমার পাঠা দিয়ে বিট করাই দিব।
আচ্ছা ওই পাশটা ঘুরে দেন। হ্যাঁ থাক। দর্শক দেখেন সব মিলা ছাগলটা কিন্তু একবারে একটা কোয়ালিটিফুল ছাগল।
ফুল হিটে আছে। জি,
রহিম ভাই কেমন দাম চাচ্ছেন এটারে?
এটার প্রাইস চাচ্ছি আপনার 23,500।
23,000 টাকা।
হ্যাঁ, 23,500।
দর্শক একবারে হাটের রেট, হাটের গেলে দেখা হলো 23,000 25,000 দাম।
আচ্ছা,
আমি ভাই কিন্তু এমনি বললো যে চিপ রেটে, আর আসলে ভাই কিন্তু চিপ রেটে মাল দেয়। রহিম ভাই এটা আর একটু কমা টমা রাখা যাবে কি?
23,000। এখন আপনার কাস্টমার তো, আচ্ছা যান, 21,500,
21,500। দর্শক ছাগলটা মিস করেন না।
21,500, 21,500।
21,500 দিয়ে এত বড় একটা দুধের ছাগল, যদি ভালো লাগে নিয়ে। রহিম ভাই এটা কি জাত ধরে ছাগলটা?
জি ভাই, এটা আপনার তোতা ক্রস ভাই।
তোতা ক্রস না? এটা হাইট কেমন হতে পারে ভাই?
জি, তোতা ক্রস। এটা হাইট আপনার 33-32 প্লাস আছে।
তাই না?
জি, দাঁতে আপনার 6 দাঁত, এই 6 দাঁত নতুন হচ্ছে, 4 দাঁতেরই বলে।
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা? হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন তাই না?
হ্যাঁ
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দুধের ছাগল। রহিম ভাই এটা কি কোনো গাব প্রজননের কোনো তথ্য আছে?
জি, গাবের কোনো তথ্য নাই ভাই এটার, এটা হিট আসার সম্ভাবনা বেশি।
তাই না? আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা নিব আপনার 15,500, 15,500 নিব, একদম চিপ রেটে।
মুখটা একটু এদিকে দেন। একবারে চিপ রেটে দিয়ে দিল 15,500।
জি হ্যাঁ, সীমিত আছে।
এখানে একটা আলোচনার অপশন আছে দর্শক নিয়ে, এত সুন্দর ছাগলটা 15,500। রহিম ভাই এই কি রে ভাই, সাইজ তো দুধের।
আবার ধরো রাত। জি
দর্শক দুধের পালান দেখেন, চারটে বাচ্চা খাইতে পারবে যে পালান আছে। রহিম ভাই দুধ কেমন আসে এটা?
জি ভাই, ভাই এই যে এখন আবার খাচ্ছি, আবার রাত 9টার দিকে আবার এরকম দুধ।
হ্যাঁ তাই না?
হ্যাঁ জি, বাচ্চা দুটার বয়স আপনার আজকে 16 দিন বয়স, 16 দিন।
বাচ্চাদের বয়স কেমন? 16 দিন না? সেই লাগতেছে। এটার হাইট কেমন মাদার?
মাটার হাইট আছে আপনার 36-এর মতো হাইট আছে।
36।
আবার হিটে আসছে মাঝখানে, বিট করায় নাই ভাই। আমার খুব লক্ষ্যে একটা ছাগল এটা।
হিটু আইছে?
আবার হিটে আসছে, এটা হিটে আসে, আমি 1.5 মাস দুইবার হিটে আসে, 1.5 মাসের মধ্যে আবার দিয়ে দিই।
এত কম বয়সে হিটু চলে আসে?
এটা যে পাঠার বাচ্চাটা কফি কালার দিলাম না, জিবলা সেমি জিবলার সাথে, এটারই পাঠার বাচ্চা বয়স।
তাই না? হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা 1.5 মাসের মধ্যে আবার হিট চলে আসে।
রহিম ভাই এই মা বাচ্চা কি সেল করে দিবেন কি যদি কেউ নেয়?
এটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
আলোচনায় রাখবেন। দর্শক আপনারা দুধের পালান দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে ছাগলটা, আপনাদেরও ভালো লাগবে।
জি,
তাহলে দুইটাই মেয়ে বাচ্চা না?
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা বাচ্চা দুটো আমি এক্সট্রা করে দেখাই দেবো, দুধ খাচ্ছে যেহেতু। ভাই এবার বলেন মায়ের হাইটটা কেমন?
মায়ের হাইটটা আছে আপনার 35, 35।
35। আচ্ছা দাঁতটা কেমন দেখি, মুখটা দেখি।
দাঁত এই যে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা অসুবিধা নেই। তাহলে 35 হাইট।
জি,
তাহলে এটা মা বাচ্চা সহকারে আলোচনা রাখতে চাচ্ছেন?
আলোচনা সাপেক্ষে বিক্রি করতে চাচ্ছি।
দর্শক আমি আরেকবার দেখা দিচ্ছি ভালোভাবে, যদি ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু নিতে পারেন, মা বাচ্চা সহকারে পারবেন নিতে। রহিম ভাই, সেমি জিবলা একটা তোতাপুরী।
জি ভাই। জি, সেমি জিবলা।
আচ্ছা এটা কি ওর বাচ্চা নাকি?
জি, ওর বাচ্চা এটা। দুইটা বাচ্চা হয়েছিল, একটা চলে গেছে ভাই, ওটা আর বলে লাভ নাই, মানুষ আবার বলবে একটা বাচ্চা।
হ্যাঁ
এই যে আরেকটা বাচ্চা,
দুইটা বাচ্চা হয়েছিল না?
জি, দুইটা বাচ্চা হয়েছিল, এটা হচ্ছে বাচ্চা,
বাচ্চাটা দেখেন। আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। রহিম ভাই মাশাআল্লাহ, দেখেন এটা কি পাঠা?
এটা পাঠার বাচ্চা, বেখামের বাচ্চা, বেখামের বাচ্চা।
দেখেন দেখাম।
আমার সই মামা।
আচ্ছা ভাই রহিম ভাই, এটা কি মা বাচ্চা সহ সেল?
জি, মা বাচ্চা।
আচ্ছা মায়ের আপনার হাইট কেমন আসতে পারে এটার?
37।
অনেক বড় কিন্তু ছাগল দর্শক।
দেখেন না, দেখেন না আমার কতটুক।
থাক হ্যাঁ দেখতে পাচ্ছেন মাজা প্রায় ভাইয়ের 37 ইঞ্চি।
হ্যাঁ,
দাঁতে কেমন আছে ছাগলটা?
দাঁতে মাত্র 8 দাঁত, তিনবার রানিং দিল বাচ্চা আমার কাছে। এই দেন 8 দাঁত।
আচ্ছা থাক হ্যাঁ ঠিক আছে। আর এটা হলো পাঠার বাচ্চা না?
জি, পাঠার বাচ্চা।
আর কি গাপ টাপ করানো আছে নাকি?
গাপ টাপ করানো নাই, কিরমির ডোজ টোজ সব ওকে হয়তো।
বাচ্চার বয়সটাই তো কম তাই না? এখনো তো ডাক আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, এখনো মাস পরে নাই বাচ্চা।
আচ্ছা ভাই বাচ্চা মা সুদ্ধা কেমন দাম নেবেন?
মাস দাম নিব হচ্ছে আপনার 95।
95।
জি, 95, 95।
বাচ্চার মা সুদ্ধা।
বাচ্চাটাই ধরেন আপনার যে ব্র্যান্ডের বাচ্চা, আপনার 5 মাস 6 মাস করলে বাচ্চায় লাখের উপর যাবে কোনতে।
দেখেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কত কোয়ালিটি ফুল। ভাই আলোচনা অপশন দিবেন কি?
আলোচনা অপশন দিব সীমিত।
তাই না? দর্শক যদি নিতে চান মা বাচ্চা সহকারে আপনারা কিন্তু ভাইয়ের ছাগলটা নিতে পারেন। ভাই কালো কিসকিসে একটা ছাগল, এটা দুধের?
জি ভাই। হ্যাঁ, এটা দুধের ছাগল এবং বিট করানো আছে, বুঝতে পারছেন?
এই দেখেন দুধ কারণ আছে না?
জি, বিট করানো আছে।
বয়স কেমন এগুলা?
4 দাঁত, অনলি 4 দাঁত।
4 দাঁত,
দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান দিয়েছে, দ্বিতীয় বিয়ানে।
একবারে চকচকা, যা সুন্দর। ছাগলের গঠনটাও কিন্তু ভালো আছে।
জি
ভাই বিট করানো আছে না?
জি, বিট করানো আছে।
আচ্ছা এটার কেমন দাম নেবেন?
এটা নিবা অনলি 12,500।
12,500, পুরো হাটের রেট।
জি, 12,500।
দেখেন দর্শক একবারে সীমিত দাম করে দিল ভাইয়ের। আসলে প্রত্যেকটা ছাগলই আপনারা দেখেন।
এগুলো ছোট থাকতে বাচ্চা কিনলে 10,000 12,000। গোস্তের ওজনে কিনতে গেলেও ধরেন আপনার 15,000 14,000 ছাড়া বাজার পাবে না।
আচ্ছা রহিম ভাই 12,500 না?
জি জি, 12,500।
ওই পাশটা ঘুরান তো দেখি, দুই পাশটা দেখা দিই। আচ্ছা রহিম ভাই এখানে কি কোনো আলোচনার অপশন দিবেন?
আলোচনার এটার মধ্যে আর নাই, মানুষই দেখলে বলবে যে এত কম রেঞ্জ।
আসলে আমি কি বলবো বলেন, 12,500 যদি ভালো লাগে নিয়ে ছাগলটা।
হ্যাঁ,
দেখেন দর্শক একটা দুধের ছাগল কত বড়, সব বাচ্চা দুধ খায়। ভাই এগুলা দুইটা আর বাচ্চা নাকি?
দুইটাই এটার বাচ্চা, আবার বিট করানো আছে।
তাই না?
হ্যাঁ, বিট করাই দিছে, এটা ভিডিও আছে।
বিট করানো ভিডিও আছে। এই দুইটা বাচ্চা আপনার কি মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, ভিডিও আছে। না না না, দুইটাই পাঠার বাচ্চা, দুইটাই পাঠার বাচ্চা।
দুইটা পাঠা? আচ্ছা আচ্ছা দেখি পাঠাটা দেখায় দিই দর্শক, দুইটা পাঠার বাচ্চা।
এই ধরো, দুইটা তুমি ধরো, এইবার ধরো।
আচ্ছা আচ্ছা আমি পাঠার বাচ্চা দুইটা আলাদা দেখাইতে, সব মাদারে দেখায় আগে, দুইটা ওদিক সরা দাও।
হ্যাঁ,
আচ্ছা একটু আগায় দেন রহিম ভাই, বাস। আচ্ছা মাটা কেমন, হাইট কেমন,
মাডা হাইট আছে আপনার 34 প্লাস, দাঁতে আপনার 6 দাঁত, 6 দাঁত।
তাতে কেমন ছাগলটা? 6 দাঁত না? আচ্ছা এটাতে বিট করা রাখছেন না?
জি, বিট করাইছি।
আচ্ছা ভিডিও আছে?
হ্যাঁ, বিট করানো ভিডিও আছে।
আচ্ছা রহিম ভাই, এই ছাগলটারে কেমন দাম নেবেন?
জি, এই ছাগলটা নিলে আপনার 18,500 নিব।
18,500।
জি, পাইকারি রেট কিছুটা আছে।
একবারে পাইকারি রেট দিয়ে দিবেন না? আলোচনা অপশন আছে?
আর যদি এভারেজে বাচ্চা সহকারে নেয় একদম অফার প্রাইস দিব।
আচ্ছা তাই বাচ্চা নিলে অফার?
হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, বিট করানোর কতদিন?
বিট করানো আছে 21 দিন।
21 দিন না?
হ্যাঁ, 21 দিন।
আচ্ছা বাচ্চা দিয়ে নিলে কি অফার দিবেন?
বাচ্চা দিয়ে নিলে আপনি বাচ্চা দুইটা আগে দেখাই, বাচ্চা দুইটা দেখ।
আচ্ছা দেখান, নিয়ে আসেন। রহিম ভাই এই হলো দুইটা পাঠা না?
জি জি, এই দুইটা পাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন পাঠা দুইটার?
বয়স আপনার 6 মাস করে।
6 মাস না?
জি, 6 মাস।
আচ্ছা এই পাঠা দুইটা একসাথে যদি কেউ নেয় কেমন দাম নেবেন? আর মা সুদ্ধা নিলে কয় টাকা দাম নেবেন?
আপনার পিস হিসাবে যদি এক পিস নেয় এটার দাম 25,000, 25,000, এটা পড়বে 18,000।
এটা 25,000, এটা 18,000।
জি,
দেখেন 18,000 25,000। আর মা যদি একসাথে নেয়, মা বাচ্চা সহ
একসাথে নিলে সব মিলে নিব 48,000।
48,000, মানে 16,000 করে।
জি হ্যাঁ,
দেখেন 16,000 টাকা পিস হয়ে গেল।
48,000 টাকা গোটা গোটা সেট নিলে 48।
আর কোনো অপশন আছে দামাদামি?
অপশন আছে সীমিত।
আচ্ছা ঠিক আছে, আমি একটা একটা করে দেখা দিই, আপনি ছাড়ে দেন আর দেখা দেন। এটা হলো পাঠা না? আচ্ছা দেখেন ওই পাশটা দেখা দেন। আচ্ছা আচ্ছা যান পাঠা দেন, ওইটার পাঠা দেন, এবার ওইটারে নিয়ে আসেন। দেখেন এটা পাঠা, দুই পাশে একই রকম।
এটাও পাঠা, দুই পাশে একই রকম, গলা বাক্সাপা আছে সুন্দর।
আচ্ছা দর্শক দেখেন কালার টালার অনেক সুন্দর, ছাড়ে দেন ওইটা ছাড়ে দেন। এবার মাঠের আরেকবার দেখা দিই। আচ্ছা দর্শক দেখলেন, যদি তিনটা একসাথে নেন 48,000, তারপরে দামাদামির সুযোগ আছে না ভাই?
48,000 দাম। জি, সুযোগ আছে।
আচ্ছা ভাই। ভাই দুইটা কি পাঠা নাকি?
জি ভাই, না এটা পাঠা, এটা হইছে পাঠি, এটা জিবলা, সেমি জিবলা।
আচ্ছা একটা পাঠা একটা পাঠি।
জি, এই যে পাঠি,
পাঠিটারে আগে দেখা, একটু দেখা দেন তো সেমি জিবলাটা। দেখেন কালারটা অনেক সুন্দর। ভাই বয়স কেমন এটার?
পাঠি 6 মাস, 6 মাস হয় নাই এখনো, 5.5 মাস 6 মাসের মধ্যে পড়ছে।
আচ্ছা 5.5 মাস 6 মাস না?
জি
মুখের পাঁচটা দেখেন দর্শক অনেক সুন্দর আছে। রহিম ভাই দুইটাকে একসাথে না আলাদা আলাদা?
জি, দুইটা যেভাবে নেয় পাঠাটা, পাঠাটা দেখ, এদিক তাকাও।
আচ্ছা পাঠাটার একটু দেখা দিই, মুখটার একটু দেখা। দেখেন কালার দেখছেন দর্শক, আর মুখের পাঁচটা দেখেন, দেখেন একবারে একটা চকলেট মানে টকটকা না ভাই লাল।
জি ভাই, না ছাপা হয়ে যাবে, এই মালটা ছাপা হয়ে যাবে, পশম উঠে ছাপা হয়ে যাবে, ছাপা হয়ে যাবে।
আচ্ছা ছাপা হয়ে যেতে পারে না? হ্যাঁ এই দেখেন দর্শক এখানে, হ্যাঁ হ্যাঁ এটা ছাপা হয়ে যেতে পারে। রহিম ভাই এই দুইটাতে কেমন দাম দেবেন একসাথে?
জি, এই দুইটা প্রাইস যদি আলাদা কেউ নিতে চায়, ধরেন এটা নিলে, পাঠিটা নিলে 35, আর এটা নিলে ধরেন আপনার অনলি 30 আলাদা নিলে, আর একসাথে নিলে দুইটা নিলে 55,000।
আচ্ছা মানে দুইটা নিলে ছাড়।
হ্যাঁ একদম স্যার 55,000।
দর্শক দুইটা নিলে একবারে ছাড় দিয়ে দিল 10,000 টাকা।
এরকম বাচ্চা হবে না, এটা সেমি জিবলা, জিবলার বাচ্চা, এটা সেমি জিবলা, এই কালারের মাল খুব কম রেয়ার।
হ্যাঁ আচ্ছা
এগুলো মাল আরামসে নিতে পারে মানুষ, আমার কাছে একদম চিপ রেট।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর। রহিম ভাই আর কোনো অপশন দিবেন না?
জি না, এর থেকে অপশন নাই, হয়তো আপ ডাউন খরচ টরচ এটা আমি দিয়ে দিব।
না আচ্ছা দর্শক নিয়েন যদি ভালো লাগে। 55,000 টাকা ভাই দুটা দাম বললো। রহিম ভাই কালো কিসকিসে একটা পাঠা নাকি,
জি ভাই। জি, এটা লাল চোখের বিটল।
তাই না? দেখেন দর্শক আমি দেখাই দিলাম। ভাই এটা কি জাতের ধরে?
না,
বিটল না?
এটা বিটল বলে এবং তোতার ক্রস কালো। এটা একটা মেন একটা কথা বলি, এত কথা না, লাল চোখের বিটল না, এটা অরিজিনাল তোতার ক্রস।
জি বলেন। তো ক্রস।
হ্যাঁ, এটা তোতার ক্রস, এটা মুখ দেখছেন, তোতার ক্রস কালো।
হ্যাঁ মুখ। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আসতে পারে এটার?
এটা যমুনাপাড়িও ধরে। এটা হাইট হবে আপনার 34 প্লাস।
তাই না, অনেক বড় কিন্তু।
হ্যাঁ, 35-এর মতো হবে, 34 প্লাস দিলাম।
আচ্ছা তাহলে এটা আপনি পাঠা না?
জি পাঠা।
ভাই এটাতে কেমন দাম নেবেন?
এটা নিলে আপনার 40,000 টাকা লাগবে, একদম দুধের দাঁতে পড়ে না।
দাঁতই পড়ে না দেখছেন,
40,000 না, 38,000 টাকা নিব।
38,000 নেবেন?
হ্যাঁ, 38 না, 35,000 টাকা নিব। যান যান, 35,000 টাকা দিয়ে দিব।
35,000 দিয়ে দিল ভাই, যদি ভালো লাগে নিয়ে। ভাই এটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের?
এটা হাইট হবে আপনার 34 প্লাস, 35-এর মাথায় হয়ে গেছে, 34-এর প্লাস হবে।
34। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আপনার এই যে মাত্র 4 দাঁতে পড়তেছে, মানুষ বলবে 2 দাঁত, মানে 4 দাঁত উঠতেছে।
না 4 দাঁত, আলহামদুলিল্লাহ। এটা এর আগে বাচ্চা টাচ্চা করছে?
হ্যাঁ, এর আগে একটা পাঠার বাচ্চা আছে।
আচ্ছা অসুবিধা নেই, আমি দেখাই দেবো নি, অসুবিধা নেই। এই মাটারে কেমন দাম নেবেন?
এ মাটা নিব হচ্ছে আপনার, আজকে দাম বলি, কারো কাছে দাম বলি না এত প্রতিবেদনে।
আচ্ছা
এটা নিলে আপনার 85,000 দাম রাখবে। 85,000, হ্যাঁ জি 85,000।
85,000 নেবেন না? দেখি মুখটা। আচ্ছা এখানে আলোচনা অপশন দিবেন না?
জি, কিছু আলোচনা সাপেক্ষ আছে।
দর্শক যদি ভালো লাগে নিয়ে।